ষোলোই ডিসেম্বর চলে গেল, একটা গান শুনলাম না, বিজয়ের সবকটা জানালা খুলে দেও না ওরা আসবে। একুশে ফেব্রুয়ারি চলে গেল, একদিনের জন্য কানে কিন্তু বাজলো না আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো, বরং একুশে ফেব্রুয়ারির মেলাটারে বানায় ফেললো এটা একটা ইজতেমার মাঠ, জঙ্গিদের একটা কারখানা। নিশ্চিন্তভাবে আমি বলতে পারি একটা জঙ্গিবাদী গ্রুপ এদেশে সৃষ্টি হয়েছে, যাদের চেতনার স্তরে আল কায়দা, তালেবান, যাদের চেতনা হিজবুত তাহরির, যাদের চেতনার স্তরে সিরিয়া, ইরাক, আফগানিস্তান। আমরা তো সেই দেশ হব না, আমরা তো মুক্তিযুদ্ধের দেশ, আমরা গণতন্ত্র চাই, আমরা মানুষের পেটের ভাত পরনে, আমরা ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাষ্ট্র চাই, আমরা মানবতাবাদী একটা রাষ্ট্র চাই। আমরা বাঙালি জাতি, যে যখন আমরা রোজা রাখি তখনই মুসলমান, কিন্তু সকাল ভোরবেলা সেহরি খাইলেই বাঙালি, ইফতার করলেই বাঙালি, কারণ বাচ্চারা সেহরি খাওয়া হয় না, আফগানিস্তানের লোকজন ভাত খায় না, বোরা ছাড়া ইফতার হয় না, ওই যে এটারে কি কয় বানায় যায়, হালিম ছাড়া ইফতার হয় না। কাজেই আমরা বাঙালি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবকিছু মিলেই আমরা এমন একটা জাতিসত্তা, যে জাতিসত্তা একমাত্র পাল বংশের আমলে অষ্টম শতাব্দী থেকে দশম শতাব্দী পর্যন্ত আমরা স্বাধীন ছিলাম, পুণ্ড্রবর্ধন রাজধানী ছিল। এরপরে সেনরা কেড়ে নিল, তারপরে আমরা মাত্র দুইশো বছর স্বাধীন ছিলাম মধ্যযুগের মতো করে। আমরা সেই আলাউদ্দিন হুসেন শাহী, শামসুদ্দিন ইলিয়াস শাহী, ইশাকা বারোভূঁইয়া তাদের নেতৃত্বে। তারপরে যে ব্রিটিশ ক্ষমতা নিল, দুইশো বছর গোলাম ছিলাম, সেই গোলামির জিঞ্জির ছেড়ে আমাদের সন্তানেরা ওই কালাপানিতে নির্বাসনে গেছে, ফাঁসির মঞ্চে ঝুলছে এইসব ছেলেপেলের জন্য। এরা বলবে যে চব্বিশ আর একাত্তর সমান সমান বলবে, আর আমার এটা মেনে নিতে হবে কেন? এই ছেলেরা একদিন বুঝবে যে কত বড় অপরাধটা তারা করতেছে। আর যদি আদর্শিকভাবে মনে করে থাকে যে এই দেশটা জঙ্গিদের দেশ হবে, হ্যাঁ জঙ্গিদের দেশ হইতে পারে যদি সমস্ত মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতিকে যদি মেরে ফেলে। বাঙালি জাতির এই দেশে নিরানব্বই পার্সেন্ট হলো বাঙালি জাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা বাঙালি জাতি হলাম নিরানব্বই পার্সেন্ট। সেই বাঙালি জাতিকে যদি মেরে ফেলতে পারে, রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, অথবা আমি আর সেইগুলা বলতে চাই না। বাঙালি জাতি যতদিন থাকবে ততদিন বাংলাদেশ স্বাধীনতার সংগ্রাম হতে থাকবে, কেউ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না।